তো এই কিয়ামতের দিন সর্বপ্রথম যেই বিচারটা আল্লাহর আদালতে উঠবে সেই বিচার ফয়সালার নাম কি? সালাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিউত তিরমিজির 413 নম্বর হাদিসে উল্লেখ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। সর্বপ্রথম কিয়ামতের দিন যেই বিচারটা, যেই ফয়সালাটা আল্লাহর দরবারে উঠবে সেটি হচ্ছে বান্দার নামাজ, সালাত। সুবহানাল্লাহ। আর শয়তানের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে বান্দাকে সালাত থেকে বিরত রাখা। যখন সে বান্দাকে সালাত থেকে বিরত রাখতে না পারে তখন তার নামাজের ভিতরে ওয়াসওয়াসা দেয়, নামাজে অমনোযোগী করে দেয়। এই জন্য যাতে বান্দার সালাতের প্রকৃত স্বাদ এবং প্রকৃত পুরস্কার থেকে বঞ্চিত হয়, এই জন্য শয়তান এই কাজটা করে। তো আমরা সালাতে মনোযোগ ধরে রাখতে পারি কয়টা উপায়ে? দুইটা উপায়ে প্রধানত। একটা হচ্ছে নামাজের বাহিরে কিছু কাজ আছে আমাদের এবং নামাজের ভিতরে কিছু কাজ আছে। তো আমরা নামাজের বাহিরেগুলো দিয়ে শুরু করি। এক নাম্বার যে কাজটা আমাদের করতে হবে, যথাযথভাবে নামাজের প্রস্তুতি নিতে হবে যে আমি সালাত আদায় করতে যাচ্ছি, এর জন্য আমার যত প্রয়োজন প্রস্তুতির দরকার আছে প্রথম থেকে ইনশাআল্লাহ নেওয়া লাগবে। যদি নিতে পারি আমাদের নামাজে মনোযোগ আসবে ইনশাআল্লাহ। আর এই জন্য এক নাম্বার কাজ হচ্ছে আজানের জবাব দেওয়া, আজানের উত্তর দেওয়া। আজানের উত্তর আমরা দুইভাবে দিতে পারি। বেশিরভাগ মুহাদ্দিসিনে কেরাম আজানের উত্তর দেওয়াকে বলছেন যে হচ্ছে সরাসরি আজান হওয়ার পরে জামাত এসে শরীক হওয়া। সুবহানাল্লাহি বিহামদিহি। বেশিরভাগ মুহাদ্দিসিন আজানের জবাবকে কি বলছেন? সরাসরি জামাতে এসে শরীক হওয়া। এবং অনেক মুহাদ্দিসে কেরাম বলেছেন, আল্লাহ রাসূলের হাদিস থেকে সরাসরি কোট করছেন, সহিহুল বুখারীর 611 নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামি'তুমুন নিদাআ ফায়াকুলু মিসলা মা ইয়াকুলুল মুআযযিন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিনের আজান শুনো তখন মুয়াজ্জিন যা যা বলে তোমরাও তাই তাই বলো। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন যা বলবে তোমরাও তাই বলো। সহিহুল বুখারী কত নম্বর হাদিস? 611 নম্বর হাদিস। এরপর আজানের জবাব দেওয়া হয়ে গেল। আজানের জবাবের পর আজানের একটা দোয়া আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটা শিখিয়ে গিয়েছেন। এই দোয়াটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সহিহুল বুখারীর 614 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদাআ আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মাহ ওয়াস-সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যেই ব্যক্তি আজান শোনার পরে এই দোয়াটা বলে, কোন দোয়া? আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং সালাতের প্রতিষ্ঠিত মালিক একমাত্র আপনি। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা এবং সর্বোচ্চ মাকাম দান করেন। ওয়াবাসহু মাকামাম মাহমুদা, কিয়ামতের দিন যখন প্রত্যেক ব্যক্তিরা নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে, সেই দিন আপনার হাবিবকে মাকামে মাহমুদ অধিষ্ঠিত করেন। সুবহানাল্লাহ। যেই ওয়াদা আপনি তাকে দিয়েছেন, এই দোয়াটা যে নামাজ আজানের পরে করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন শাফাআত করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। তো নামাজে মনোযোগ ধরার জন্য প্রথম কাজ কি বললাম? আজানের জবাব দেওয়া। 2 নাম্বার আজানের পরে এই দোয়াটা পড়া। 3 নাম্বার আমরা যে কাজটা করতে পারি সেটি হলো উত্তম রূপে ওযু করা। একদম ওযুটা ওযুর মতো করতে হবে। আমরা অনেকেই ওযু করি, কোনোর ভাঁজগুলো ভিজে না, পায়ের টাকনুর ওই নিচু অংশের এখান দিয়ে অনেক পানি ঢোকে না, ওযু হবে না। ওযু না হইলে নামাজ হবে না, আর নামাজ হলে সব বরবাদ, নামাজ না হইলে সব শেষ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার 6 নম্বর আয়াতে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হবে, সালাতে দাঁড়ানোর জন্য মনস্থির করবে, তখন তোমরা তোমাদের মুখমণ্ডলটা সুন্দর করে ধৌত করো। 2 নাম্বার উভয় হাতের কনুই সহ ধৌত করো। 3 নাম্বার মাথাটা মাসে করো। 4 নাম্বার উভয় পায়ের টাকনু সহ ধৌত করে ফেলো। সুবহানাল্লাহ। এই অজুর ফরজ যে চারটা, এই চারটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতে বলে দিলেন। এখান থেকে যদি একটা পশম পরিমাণ আমাদের শুকনা থেকে যায় তাহলে অজু হবে না, আর অজু না হইলে নামাজে মনোযোগ আসবে না। তারপর আমরা যে কাজটা করতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, উজুর পরে বান্দারা প্রত্যেকেই কালেমা শাহাদা পাঠ করো। সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম 234 নম্বর হাদিস, ইবনে মাজা 470 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াজ্জাউ ফায়াহসানুল উযুআ সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন, প্রত্যেক মুসলমান যারা আছে তারা যখন ইয়াতাওয়াজ্জাউ ফায়াহসানুল উযু, যখন তারা সুন্দর রূপে উত্তম রূপে পরিপূর্ণভাবে ওযু করে, এরপর সুম্মা ইয়াকুলু, এরপর বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই শাহাদা বাক্যটা যে সাক্ষ্য দেয় পাঠ করে, ইল্লা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, আল্লাহর হাবিব বলে তার জন্য জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, ইয়াদখুলু মিন আইহা শাআ, সে যে দরজাতে ইচ্ছা করবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। যখন আমি ওযুর শেষে এই শাহাদা বাক্যটা পাঠ করব, আমার নামাজের ভিতরে খুলুসিয়াত এমনি চলে আসবে। আমরা এই কাজগুলো করি না, যার ফলে নামাজ আসে দেয় নামাজের ভিতরে খুশি খুশি নাই, মন স্থির থাকে না। এরপরে যে কাজটা আমাদের করতে হবে, ওযুর পূর্বে মিসওয়াক করতে হবে। মিসওয়াক করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হাদিসটা মুসনাদে আহমদের 9928 নম্বর হাদিস, আমি কিন্তু প্রত্যেকটা রেফারেন্স দিয়ে দিচ্ছি। মুসনাদে আহমদের 9928 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুক্কু আলা উম্মতি লা আমরাতাহুম বিসসিওয়াকি মাআ কুল্লি উযুইন। আল্লাহর হাবিব বলেন, আমি যদি আমার উম্মতের উপর কষ্ট হয়ে যাবে, তাদের জন্য কঠিন হয়ে যাবে এই চিন্তা না করতাম, তাহলে প্রত্যেক ওযুর সাথে তাদের মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। সুবহানাল্লাহ। এই মিসওয়াক যখন আমরা করছি তখন নামাজের ভিতরে ফেরেশতারা আমাদের কাছে আসে, মুখে থেকে দুর্গন্ধ দূর হয়ে যায়, ফেরেশতারা আমার কাছে আসে, আমার নামাজের ভিতরে খুশু খুশু বেড়ে যায়। সুবহানাল্লাহ। নামাজের ভিতরে মনোযোগ ধরে থাকা সঠিক হয়ে যায়, সহজ হয়ে যায়। এরপর আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের সময় আমাদের পোশাকটা কেমন হবে এটার গাইডলাইনও আল্লাহ দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ আদম সন্তানদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তানরা, তোমরা যখন নামাজ পড়তে যাও, নামাজের মধ্যে সর্বোত্তম পোশাকটা নিয়ে আমার কাছে আসো। সুবহানাল্লাহ। পুত পবিত্র সুন্দরতম পোশাক নিয়ে আসো। যেই পোশাকটা পরে কোনো দাওয়াত খাইতে যাওয়া যায় না, যেই পোশাকটা পরে হাট বাজারে যাওয়া যায় না, অফিসে যাওয়া যায় না, আমরা ওই পোশাকটা পরে মসজিদে আসি। মসজিদের জন্য আলাদা আমাদের ড্রেস আছে। নামাজের মধ্যে মনোযোগ আসবে কেমনে?
আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, সারা বিশ্বের রাজাধিরাজ যিনি সর্বময় ক্ষমতার অধিকারী তার সামনে আসতেছি, আমার তো সবচেয়ে সুন্দর পোশাক নিয়ে আসা উচিত ছিল। আতর লাগায় সুন্দরভাবে আল্লাহ তাআলা সূরাতুল আরাফের 31 নম্বর আয়াতে তাকে বলেন, হে আদম সন্তান, তোমরা যখন নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াইতে চাও, সবচেয়ে সুন্দর উত্তম পবিত্র পোশাকটা পরে আসো, নামাজের ভিতর মনোযোগ আসবে। না হইলে ওই যে পোশাকটা 10 দিন পরছেন, ঘামে গন্ধ হয়ে গেছে, ওই পোশাক পরে আসলে নামাজে মনোযোগ আসবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নামাজের সময় যখন হয়ে যায় সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়ায় যাও। আমরা অনেকেই দুনিয়ার এত ব্যস্ত, আমরা এত কাজ আমাদের, নামাজের সময় পিছাইতে পিছাইতে একদম শেষ ওয়াক্তে গিয়ে নামাজ পড়ি অথবা কাজা করে ফেলাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ডাক দিয়ে সূরাতুন নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম ফাইযা ইতমাআনানতুম ফাকিমুস সালাহ ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন সালাত পূর্ণ আদায় করবে, বসা অবস্থায় শোয়া অবস্থায় আল্লাহর জিকির করবে, এরপর যখন নিশ্চিত মন হয়ে যাবে তখন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, তখন সালাতে দাঁড়ায় যাও, নিশ্চয় সালাতটা সঠিক সময়ে নির্দিষ্ট সময়ে মুমিনদের উপর ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। আপনি নামাজটা আপনার মতো করে পিছায় পড়লেন, নামাজে মনোযোগ আসবে না। নামাজের সঠিক সময়ে সালাত আদায় করতে হবে। এরপরে আরেকটা কাজ আমাদের সমাজ থেকে, মসজিদ থেকে উঠে গেছে, যার কারণে নামাজে মনোযোগ আসে না, সেটা বলবো। আল্লাহর হাবিব মুসনাদে আবু দাউদের প্রথম খণ্ডের 667 নম্বর হাদিসে আল্লাহর হাবিব উল্লেখ করেন, তোমরা যখন নামাজের জন্য কাতারে দাঁড়াও, এই কাতারের মাঝখানে ফাঁকা রাখা যাবে না। কাতার মাঝখানে কি রাখা যাবে না? এই করোনা এসে আমাদের এই ক্ষতিটা সবচেয়ে বেশি করে গেছে। তখন হলো আমরা 1 ফুট 3 ফুট দূরে দাঁড়াই, এখন আর কেউ কাছে দাঁড়াইতে চায় না। এখন যার যার মতো নিজেদের একটা বলয় তৈরি করে নিছি, আমার এই জায়গার মধ্যে কেউ আসতে পারবে না। অনেকেই তো আবার নামাজের সেজদা এইভাবে দাঁড়ায়, অনেককে কষ্ট দেয়, অন্যকে কষ্ট দিয়ে নামাজের ভিতরে খুশি খুশি মনোযোগ আসবে? নামাজের কাতার ফাঁকা রাখা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আবু দাউদের প্রথম খণ্ডের 667 নম্বর হাদিসে আল্লাহর হাবিব বললেন, ক্বালা রুসু সুফুফাকুম, তোমাদের কাতারগুলোকে তোমরা পরস্পর মিলে দাঁড়াবে। এক নম্বর কি? পরস্পর মিলে দাঁড়াবে। ওয়া কারিবু বাইনাহুমা, প্রত্যেকেই পরস্পরের কাছাকাছি থাকো। ওয়া হাজু বিল আনাক, পরস্পরকে কাছে টেনে নেবে, তোমাদের কাঁধগুলোকে সমপর্যায়ে নিয়ে যাবে, কাঁধগুলোকে কাছাকাছি লাগাই নেবা। যদি আমরা কাছাকাছি না থাকি কাঁধে কাঁধ লাগবে, ফাঁকা রাখলে হবে না। এরপর আল্লাহর হাবিব বললেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার শপথ যার কাছে আমার প্রাণ। আল্লাহর হাবিব আল্লাহর শপথ করে বললেন, ইন্নী লারা আশ-শাইতান, নিশ্চয় আমি শয়তানকে দেখি, তোমরা তো দেখো না, আমি শয়তানকে দেখি। ইয়াদখুলু মিন খিলালিস সাফি, তোমরা যখন নামাজে দাঁড়াও এই নামাজের কাতারের মধ্যে শয়তান ঢুকে যায়, আমি নিজের চোখে দেখি। কিভাবে ঢুকে? কাআন্নাহাল হাযাব, কালো ভেড়ার বাচ্চার ন্যায়। তোমরা যেই জায়গাগুলোতে ফাঁকা রাখো ওই জায়গায় কালো ভেড়ার বাচ্চার নেই এরকম জড়সড় হয়ে এসে শয়তান ঢুকে তোমাদের মনের ভিতরে অসওয়াসা দেয়, তোমাদের নামাজ থেকে মনোযোগ হারায় দেয়। তাহলে আমরা নামাজের বাহিরে এই যে বিষয়গুলো দেখলাম, এই জিনিসগুলো যদি আমরা আগে ঠিক করি, তাহলে এরপর নামাজের ভিতরে আমরা আসি যে নামাজের ভিতরে কোন কোন কাজ করলে আমাদের মনোযোগ ছুটবে না, মনোযোগ থাকবে। এর মধ্যে নামাজের ভিতরে এক নাম্বার হচ্ছে নামাজের রুকনগুলো ধীরস্থিরভাবে আদায় করতে হবে, একদম কামা হাক্কুহু, যেইভাবে আল্লাহর হাদিস শিক্ষা দিয়েছে, আল্লাহর হাবিব উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, ওইভাবে প্রত্যেকটা রুকন, প্রত্যেকটা সেজদা, রুকু, প্রত্যেকটা আয়াত যদি আমরা সঠিকভাবে আদায় করি তাহলে নামাজে মনোযোগ আসবে। অন্যথায় ওই মোরগ যেরকম খাবার খায় না, হাদিসের পরিভাষায় আল্লাহর হাবিব বললেন তোমার ওই দুইটা ঠোকরের কোনো দাম নাই। এত ব্যস্ততা, আপনি এত ব্যস্ত, দুনিয়া সব ব্যস্ত রেখে আল্লাহ যিনি রাজাধিরাজ, সারা বিশ্বের মালিক, তার সামনে এসে আপনি ব্যস্ততা দেখাচ্ছেন, তার কাছে এসে আপনি ব্যস্ত দেখাচ্ছেন, দুইটা ঠুকর মেরে চলে গেলেন। আল্লাহর হাবিব বললেন এটা কি মোরগের ঠোকর। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ আদায় করতেন, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা হারকাতে নড়াচড়াতে স্থির হয়ে বসত, তারপর তিনি অন্য কাজ করতেন। আমরা তো রুকুতে যাওয়ার আগে, সোজা হওয়ার আগে সেজদায় চলে যাই। তো ওই জায়গায় গিয়ে সোজা হয়ে একদম সব অঙ্গ প্রত্যঙ্গ স্থির হবে, তারপর আবার যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের 858 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহা লা তাতিম্মু সালাতা আহাদিকুম, তোমাদের মধ্যে কারো নামাজ ততক্ষণ পর্যন্ত সঠিক হবে না, হাত্তা ইয়াসবাগুল উযু, প্রথম যে ওযুটা সুন্দরভাবে না করবে। আল্লাহর হাবিব কি বললেন? এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনেন। এক নম্বর, হাত্তা ইয়াসবাগুল উযু কামা আমারাহুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে ওযু করতে বলছেন ওইভাবে ওযু যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কি হবে না, তোমাদের নামাজ সঠিক হবে না। এরপর বললেন ফায়াগসিল ওয়াজহাহু, তোমরা প্রথমে কি করবা, তোমাদের মুখমণ্ডল একদম চুলের গোড়া থেকে থুতনির নিচ, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত পুরোটা সুন্দর করে না ধৌত করবা। এরপরে হচ্ছে ওয়াদাইহি ইলাল মারাফিক, এবং উভয় হাতের কুনুই সহ আমাদের এই কোনোর ভাঁজ কিন্তু অনেক সময় ভিজে না, এই কোনো সহ ধৌত করবা। ওয়ায়ামসাউ বিরাসিহি, এরপর তোমার মাথাটা মাসিহ করবা। ওয়া রিজলাইহি ইলাল কাবাইন, এবং তোমার পায়ের টাকনু সহ যতক্ষণ পর্যন্ত না ধৌত করবা ততক্ষণ পর্যন্ত কি হবে না, সালাত হবে না। আল্লাহর হাবিব তারপরে বলেন সুম্মা ইউকাব্বিরু আযজা ওয়া জাল্লা, এরপর নামাজের নিয়ত করে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবা। তাকবীরে তাহরিমা বাঁধার পরে ওয়ায়াহমাদুহু, এরপর আল্লাহর সানা প্রশংসা করবা, সূরা ফাতিহা পড়বা। সুম্মা ইয়াকরাউ মিনাল কুরআন, এরপর কোরআন থেকে তেলাওয়াত করবা। মিনাল কুরআনি মা উযিনা লাহু ফিহি ওয়া ইয়াসসারা, এবং তোমাকে যে অংশটুকু তেলাওয়াত করতে বলা হয়েছে তোমার জন্য যতটুকু সহজ ওইটুকুই তেলাওয়াত করো, বেশি কঠিন করার দরকার নাই। ফাকাব্বারা, এরপর তুমি আল্লাহর তাকবীর দিয়ে রুকুতে চলে যাও। রুকুতে গিয়ে রুকুটা রুকুর মতো করে আদায় করে কামা হাক্কুহু আদায় করো। রুকুতে যতক্ষণ পর্যন্ত সময় থাকবা ঠিক ততটুকু সামি আল্লাহু লিমান হামিদা বলে ততটুকু পরিমাণ থাকার চেষ্টা করো। এই জিনিসটা আমাদের হয় না। রুকু থেকে সোজা হয়ে ওই সমপরিমাণ থাকার চেষ্টা করতে হবে। এরপর আবার আল্লাহু আকবার ফাকাব্বার, এরপর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা ইউকাব্বিরু, এরপর তোমরা তাকবীর দাও। তাকবীর দেয়া ফায়াসজুদু ফায়ামকিনু ওয়াজহাহু, এবং আল্লাহু আকবার বলে ফায়াসজুদু সিজদায় যাও। তোমার সিজদার জায়গায় তোমার মাথাটাকে শরীরটাকে স্থির করো। স্থির করার পরে ক্বালা হাম্মামু ওয়া রুব্বামা ক্বালা, হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলেন জাব্বাতাহ তাহু মিনাল আরদি, প্রত্যেক কপালটা তুমি মাটিতে ঠেকায় নাও। হাত্তা তাতমা ইন্না মাফাসিলাহু, যতক্ষণ পর্যন্ত তোমার কি হয় তাতমা ইন্না আসে, মনে ইতমিনান আসে, এই পর্যন্ত মাটিতে স্থাপন করবে। স্থাপন করার পর শরীরের জোড়াসমূহ স্ব স্ব স্থানে যথারীতি অবস্থান করবে। প্রত্যেক জোড়া দুই হাত দুই হাঁটু, যেই বিষয়গুলো সেজদায় আমাদের কি লাগে মাটিতে ছোঁয়াইতে হয়, এই জোড়াগুলো ইতমানার সাথে সঠিকভাবে জোড়াগুলো অবস্থান করতে হবে। তারপর শরীরটা শক্ত করে রাখা যাবে না, শরীরটা নরম করে ছেড়ে দিতে হবে, নরম ভাব ধারণ করতে হবে। নরম ভাব ধারণ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা ইউকাব্বির, এরপর তুমি তাকবীর বলে উঠো। ফায়াস্তাউই কাঈদান আলা মাকইদিহি, আল্লাহু আকবার বলে উঠে তোমার পায়ের উপর পাছায় ভর করে বসবে, পৃষ্ঠদেশ সোজা রাখবে। কি করতে হবে? ওয়ায়ুকিমু সুলবাহু, এবং তোমার মেরুদণ্ডের হাড়টাকে সোজা করে সুন্দর করে বসো। ফাওয়াসাফা সলাত, এরপর এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের এই বর্ণনাগুলো অসবগুলো আল্লাহর হাবিব বললেন। ফাকাজা আরবা রাকাআতিন, এইভাবে 4 রাকাত কীভাবে পড়বে আল্লাহর হাবিব সব কিছু বললেন। বলার পর বললেন লা তাতিম্মু সলাতি আহাদিকুম হাত্তা ইয়াফআলু যালিক, যতক্ষণ পর্যন্ত তোমরা এইভাবে সালাত আদায় না করবে তোমাদের কারো সালাত আদায় হবে না। এখন আমরা একটু নিজেদেরটা মিলাই নেই, আমাদের সালাত আর আল্লাহর হাবিব যেভাবে বলেছেন এক হয় কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে আমার সালাতটা কবুল হইতেছে কিনা আর আমার সালাতে কেন মনোযোগ আসে না। আজকে আমাদের শিরোনাম কি? সালাতের মনোযোগ। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস বর্ণিত। এই হাদিসটা রয়েছে মুআজামুল কাবীরে পঞ্চম খণ্ডের 37 নম্বর হাদিস। একদা হাদিস যিনি বর্ণনা করেন সেই সাহাবী বলেন, হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার আল্লাহর হাবিবের সাথে মসজিদে নববীতে বসা, এমন সময় এক ব্যক্তি আসলেন। আসার পরে মসজিদে ঢুকেই দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ আদায় করলেন। আদায় করার পর আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, সালাম দিয়ে বসলেন। আল্লাহর হাবিব বললেন যে না, বসো না। আল্লাহর হাবিব বললেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি। আল্লাহর হাবিব বললেন, ফিরে যাও, আবার নামাজ পড়ো, কেননা তোমার নামাজ হয় নাই। লোকটা আবার ফিরে গেল, ফিরে গিয়ে আবার নামাজ আদায় করলো। বর্ণনাকারী রাবি হাজ্জাজ বলেন, আমরা তার নামাজের ভিতরে কোনো দোষ পাইলাম না, সব তো ঠিকই আছে, সব তো ঠিকই নামাজ পড়লো। এরপর ওই লোকটা যখন আবার ফিরে আসলো, আল্লাহর হাবিবকে সালাম দিল। আল্লাহর হাবিব সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, ফিরে যাও, আবার নামাজ আদায় করো, কেননা তোমার নামাজ হয় নাই। লোকটা আবার ফিরে গেল, আবার গিয়ে দুই রাকাত নামাজ পড়লো। আবার যখন আল্লাহর হাবিবের কাছে এসে সালাম দিল, আল্লাহর হাবিব একই উত্তর দিলেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি। এবার ওই লোকটা বললেন, ইয়া আল্লাহর হাবিব, আমি এর চেয়ে সুন্দর করে আর নামাজ পড়তে পারি না। আল্লাহর হাবিব তখন এই যে হাদিসটা বললাম, আবু দাউদের 858 নম্বর হাদিসটা, কিভাবে প্রত্যেকটা জায়গায় কিভাবে দেরি করতে হবে এই হাদিসটা শোনাই দিলেন। এই একই হাদিস দুইটা বর্ণনাতে এসেছে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমাদের মতো নামাজিদেরকে ধমক দিয়া আরেকটা হাদিস বলছেন। এই হাদিসটা আছে মুসনাদে আহমদের পঞ্চম খণ্ডের 310 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসওয়া উন্নাস সারিকাতুল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি। আল্লাহর হাবিব বললেন, চোরদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর হলো ওই ব্যক্তি যে তার সালাতে চুরি করে। পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোরকে? যে তার সালাতে চুরি করে। আল্লাহর হাবিবের সাহাবারা অবাক হয়ে বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, মানুষ কিভাবে সালাতে চুরি করে, নামাজের মধ্যে চুরি করে কেমনে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লা ইউতিম্মু রুকুউহা ওয়ালা সুজুদুহা। আল্লাহর হাবিব বললেন, সেই ব্যক্তি এমন যে সালাতের ভিতরে সবচেয়ে চুরি করে, সে হচ্ছে তার রুকুটা সঠিকভাবে আদায় করে না, তার সেজদাটা সঠিকভাবে আদায় করে না। তাহলে এখন দেখেন হাদিসের পরিভাষায় আমাদের অবস্থা দেখেন, নামাজে মনোযোগ আসবে কিভাবে? নামাজে মনোযোগ যে আসবে না, এটাই তো স্বাভাবিক কথা।
তো এই জিনিসগুলো রুকুতে সেজদাতে আমাদের ধীরস্থিরতা অবলম্বন করতে হবে, তাহলে এমনিতেই নামাজে মনোযোগ চলে আসবে। এরপর আসেন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো নামাজে আমরা যে আয়াত, যে দোয়া, যে জিকিরগুলো করি এগুলোর অর্থ অনুধাবন করা, এগুলো চিন্তা গবেষণা করা, এগুলো নিয়ে গবেষণা করা, মনে মনে এই বিষয়গুলো কি করা, ভাবা। এটা যখন আমরা করব তখন আমাদের মনোযোগ আরও 90% হয়ে যাবে। অর্থগুলো যখন বুঝতে পারবো আমরা যে কি বলতেছি, সেজদায় গিয়ে কী বলতেছি, রুকুতে কি বলতেছি, দাঁড়ায় কি পড়তেছি। এই জন্য প্রত্যেকের কম করে হলেও সংক্ষিপ্ত তাফসিরটা পড়া উচিত। যে সূরাগুলো আমার মুখস্থ সেই সূরাগুলোর অর্থ তো অবশ্যই জানতে হবে, এগুলো নিয়ে চিন্তা ফিকির করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনের 1 এবং 2 নম্বর আয়াতে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মুমিনরা সফল কাম হয়ে গেছে। আল্লাহ এখানে অতীতের শব্দ ব্যবহার করলেন যে মুমিনরা সফল কাম হয়ে গেছে। মুমিনরা কেমন? যারা তাদের নামাজে বিনয়ী হয়। সুবহানাল্লাহ। এই নামাজে বিনয়ী হইতে হবে। আর নামাজে বিনয়ী হইতে গেলে নামাজের প্রত্যেকটা রুকন, প্রত্যেকটা শব্দের অর্থ যখন আমরা জানবো তখন আমরা বিনয়ী হতে পারবো। এছাড়া নামাজে বিনয়ী হওয়ার সুযোগ আছে? তো নামাজের প্রথমে আমরা কি বলি? প্রথমে বলি আল্লাহু আকবার, তাকবীর তাহরিমা, আল্লাহু আকবার। অর্থ কি? আল্লাহ শুধু বড় না, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এই পৃথিবীতে যত যা কিছু আছে আমি ঘোষণা দিচ্ছি, প্রথম নামাজের শুরুতেই ঘোষণা দিচ্ছি, আমার ব্যবসা বাণিজ্য, আমার কাজ কারবার, আমার চাকরি বাকরি, আমার যাবতীয় ফেসবুকিং, ইউটিং, সোশ্যাল নেটওয়ার্কিং এবং আমার যত পেরেশানি আছে, যত চিন্তা আছে, সবচেয়ে বড় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি আল্লাহু আকবার। এই আল্লাহ একমাত্র, এই আল্লাহই হচ্ছেন নামাজে আমার মনোযোগ পাওয়ার একমাত্র অধিকার। অন্য কোনো দুশ্চিন্তা, অন্য কোনো আমার চাকরির চিন্তা, আমার রিজিকের চিন্তা, আমার পেরেশানি, এই জিনিসগুলো মনোযোগ পাওয়ার কোনো কি নাই, অধিকার নাই, সুযোগ নাই। একমাত্র মনোযোগ কে পাবেন? আল্লাহ তাআলা পাবেন। সব কিছু যখন এইগুলো আমরা জানবো, আল্লাহর কত বড়ত্ব, আল্লাহ কত মহান, এই জিনিসটা যখন জানবো তখন নফসের সাথে জিহাদ করা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ নামাজের ভিতরে যে বিষয়গুলো তোমাকে দুশ্চিন্তায় ফেলে দিচ্ছে, পেরেশান করছে, এই বিষয়গুলো কার হাতে? তুমি তার সামনে এসে ওই বিষয়ে ভুলে যাচ্ছ। যদি তার দিকে মনোযোগ দেই তাহলে সেই আল্লাহ তো সব কিছু সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। বর্তমান এই বিশ্ব, পৃথিবীর যে বিশালত্ব, মহাকাশ কত বড়, পৃথিবী কত ক্ষুদ্র, এই বিষয়গুলো আমরা জানতে পারছি যে কেন আল্লাহ তাআলা যে ব্যক্তি সবচেয়ে পিছনে জান্নাতে যাবে তাকেও এই দুনিয়ার যে সবচেয়ে ছোট জান্নাত পাবে, তার জান্নাতটা কত হবে? এরকম কয়টা দুনিয়া? 10টা দুনিয়া সমান কেন দিবেন?
কেন দিবেন? এই মহাকাশের তুলনায়, পৃথিবীর তুলনায় জান্নাত, 10টা দুনিয়ার জান্নাত কত ছোট, আর আল্লাহ কত মহান। এই বিষয়গুলো যখন আমরা জানতে পারবো যে আল্লাহ কত নিয়ামত দিয়ে আমাদের ভরপুর করে রাখছেন। সূরাতুন নাহলের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, তুমি যদি আমার নিয়ামতগুলো গণনা করতে থাকো, নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। এই পৃথিবী দেখেন কত বিশাল। যে ব্যক্তি সব শেষে জান্নাতে যাবে তার এই কয় পৃথিবীর সমান পাবে? 10টা। তাহলে দেখেন এই পৃথিবী কত বিশাল। আমরা খুলনায় থাকি, এই খুলনা বিভাগটাই আমরা অনেকে ঘুরে দেখিনি, দেখছি দেখি নাই। তো বাংলাদেশটা কত বড়, আমরা বাংলাদেশও ঘুরে দেখার সুযোগ আমাদের অনেকের হয় নাই। কিন্তু যখন এই বিশ্ব মানচিত্রে আমাদের অনেকের বাড়িতেই এই ওয়ার্ল্ড ম্যাপ আছে, এই জায়গায় দেখেন তো বাংলাদেশকে আঙুল দিয়ে ধরলে আর বাংলাদেশ খুঁজে পাওয়া যায়? আঙুল দিয়ে যদি চাপ দেয় বাংলাদেশকে খুঁজে পাওয়া যায় না। এই পৃথিবীতে এরকম 206টা রাষ্ট্র আছে, আর জাতিসংঘের সদস্য রাষ্ট্র হচ্ছে কয়টা? 193টা। এত বিশাল পৃথিবী। এই পৃথিবী আমরা কি বললাম, খুলনা বাংলাদেশে ঘুরে দেখি নাই। এই পৃথিবী এত বিশাল। এই পৃথিবীর মধ্যে তিন ভাগই হচ্ছে কি, চারটা ভাগ করলে একটা ভাগ হচ্ছে স্থল, আর বাকি তিন ভাগ কি পানি আছে। তাহলে দেখেন এই যে পৃথিবীটাই এত বিশাল, আমরা দেখতে পারি নাই। পৃথিবীর চেয়ে সূর্যটা কত বড়? 13 লক্ষ গুণ বড়, আপনারাই বললেন। তো বিজ্ঞানীরা এটা বলছে, তো বিজ্ঞানীরা কি ফিতা টিতা নিয়ে মাইপে দেখছে? এটা কি আনুমানিক? তারা আনুমানিকভাবে বলছে। এই সূর্যের চেয়ে কি বড় আর কিছু নাই? সূর্যের চেয়ে কি বড়? তারকা বড়। এক একটা তারকা সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড়। তাহলে এই তারকাগুলো যিনি বানাইছেন উনি কেমন বড়? আমরা নামাজে কি বলছি? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে ছোট যে তারকাটা আছে, এই তারকাটার নাম হলো ব্যাটল জিউস। এই তারকাটাও এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য, এর তুলনায় 33 কোটি গুণ বড়। সুবহানাল্লাহ, সবচেয়ে ছোট তারকাটা। আর আমরা যে এই মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন যে তারকা দেখি, এই এক একটা এত ট্রিলিয়ন ট্রিলিয়ন তারকাগুলো এক একটা গ্যালাক্সির ভিতরে। এরকম কত অসংখ্য গ্যালাক্সি আল্লাহ তাআলা বানায় রাখছেন। সুবহানাল্লাহ, আল্লাহ কত বড়। তাহলে এই কত তারকা আল্লাহ তাআলা পৃথিবীতে রেখেছেন। কোনো কোনো মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে পৃথিবীর মধ্যে যত বালু রাশি আছে, এই বালু রাশিগুলো যদি গণনা করে শেষ করা যায়, কিন্তু আল্লাহ তাআলা এই মহাকাশে কত তারকা রেখেছেন, এই তারকাগুলো গণে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ, তাহলে আল্লাহ তাআলা কত বড়, তাহলে আল্লাহ তাআলা কত বড়, এই তারকার চেয়ে বড় আর কিছু নাই।
তারকার চেয়ে বড় কিছু নাই? আছে। এই তারকার চেয়েও বড় হচ্ছে ব্ল্যাক হোল। কোনো তারকা যদি তার কক্ষপথ ভুলেও কোনো ব্ল্যাক হোলের কাছে পড়ে যায়, বাচ্চারা যে চকলেট খায় না, আমরা বা বাচ্চারা যে চকলেট মুখে দিয়ে চকলেটটা যতক্ষণ আপনি খেয়ে ফেলতে পারেন, তার আগে এই এত বিশাল বড় তারকাটাও নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি ব্ল্যাক হোল যিনি বানাইছেন উনি কত বড়। আল্লাহু আকবার। আমার নামাজের শুরুতেই ঘোষণা দিচ্ছি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব, এই বিজ্ঞানীরা ব্ল্যাক হোল আবিষ্কার করলো মাত্র কিছুদিন আগে, কিন্তু 1500 বছর আগে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ব্ল্যাক হোলের কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিয়ার 75 নম্বর আয়াতে বলেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন শপথ সেই পতিত স্থলের যেই জায়গায় তারকাসমূহ নিপতিত হয়। সুবহানাল্লাহ। তারকাসমূহ যেই জায়গায় নিপতিত হয়ে যায়, শেষ হয়ে যায়, এই জায়গার আল্লাহ শপথ করেছেন আজকে থেকে 1500 বছর আগে। আর বিজ্ঞান বের করছে কয়দিন আগে। এই ব্ল্যাক হোলগুলোই মনে হয় শেষ, আর কিছু নাই নাকি আরও কিছু আছে? সুবহানাল্লাহ। আমরা নামাজের শুরুতে ঘোষণা দিচ্ছি মহান আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তো আমরা সময় শেষ, ইনশাআল্লাহ নামাজে মনোযোগ কিভাবে ধরে রাখা যায়, আল্লাহ যে এত বড় এত বিশাল, আল্লাহর পরিচয় আমরা নামাজের ভিতরে কি কি বলছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রত্যেকটা শব্দের অর্থ এবং প্রত্যেকটা তাসবির অর্থ আমরা ইনশাআল্লাহ জানবো। আগামী জুমা ইনশাআল্লাহ আমরা সবাই প্রথমেই চলে আসবো ইনশাআল্লাহ। এরপর থেকেই আমরা নামাজে মনোযোগ কীভাবে বাড়াতে পারি এই বিষয়গুলো আলোচনা চলবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।